ওদিকে ওদিকে যাওয়ার পর দেখছে ওটা আমার মেয়ে একটা ডাক্তারের কাছ থেকে আসতেছে ওই উলঙ্গ অবস্থায় কান্না করতেছে তখন আমাদের আমরা বাসার থেকে বের হচ্ছি বাসার থেকে বের হয়েছি বাসার থেকে বের হয়ে দেখতে হয়েছে আমার স্বামীরে মারিয়ে লেখেছে আপনারা একটু আগান আমরা মনে করছি এখানে কোনো খারাপ কোনো অন্য লোকজন আসা হামলা করতেছে

ওই উড়হা থেকে আপনার আগে থেকে পরিচিত ছিল মানে ওরা ওদের ওরা কোথায় কার বা কেউ বলতেছে আমার সাথে পরিচয় ছিল না আমরা পাহাড়ি পাহাড়ি আমরা এক জায়গায় চাকরি করতাম ওখান থেকে আসতেছি ওখান থেকে বাড়ি যাইতেছি তখন ওই পাহাড়ি পরিষ হচ্ছে আমরা বাসায় আসছি তিন দিনের জন্য আমরা আসছি তিন দিন এই তিন দিন আছি আমরা চলে যাব। কার বাসায় ছিল ওরা বাসায় যে আসামি ওনার বাসা এটা এটা ও এখানে থাকতো কি করে ও ওখানে ব্যাং খাপ কুচ্ছে এখানে পাহাড় থেকে রাত্রে ওগুলো শিকার করে শিকার করে হয়তো বাইরে বিক্রি করে

দর্শক শুনলেন যে উত্তরণের অধিকা হচ্ছে ডাঙ্গা মাটি থেকে তিনজন ব্যক্তি একসাথে তারা থাকতো তারা পরিচিত কি অপরিচিত সেটা এখনো এলাকার মানুষ জানে না কি কাজ করতো সেটাও জানে না উত্তরণের ভেতরে যেহেতু আসলে কম দামে বাসা বাড়া পাওয়া যায় সে এখানে অনেক নিম্নবিত্তরা থাকেন একদম শেষের প্লটের দিকে এবং এই তিনজনই হচ্ছে উপজাতি ছিল তারা মদ্যপান করে স্বামীকে হত্যা করার পর স্ত্রীকে দর্শন করে এবং স্ত্রীকে দর্শন করে সে পালিয়ে যাচ্ছিল পরে স্ত্রী সেখান থেকে ছাড়া পেয়ে এলাকাবাসীকে ডাকে বা আশপাশের যে প্লট রয়েছে সেখানে যে পাহারাদার কিংবা বাসিন্দারা রয়েছেন তাদেরকে খবর দেয় তারা এসে যে হত্যা করে পালিয়ে যাচ্ছিলেন দর্শন করে তাকে আটক করে তারা তাকে আটক করার পর পুলিশকে খবর দেয় পুলিশ এসে ওই হত্যাকারীকে আটক করে এবং এই মুহূর্তে লাশ নিয়ে তারা সদর হাসপাতালের দিকে চলে যায় আমরা এখনো সেই ঘটনাস্থলে রয়েছে এলাকাবাসী যেমনটি বলছেন যে তারা আসলে এর আগের কাহিনীগুলো জানেন না তারা জানেন যে এখানে তারা বসবাস করেন একসাথে হঠাৎ করে ওই মহিলাটা দৌড়ে গিয়ে উলঙ্গ অবস্থায় এলাকাবাসীকে খবর দেয় এবং সে বলে যে তার স্বামীকে মেরে ফেলতেছে একজন লোক তারা খবর পেয়ে এসে দেখে তার স্বামীর জবাই করা রক্তাক্ত লাশ এবং পরবর্তীতে তাকেও উলঙ্গ পেয়ে তাকে আশপাশ থেকে কাপড় এনে তাকে দেয় এবং পরবর্তীতে পুলিশকে খবর দেই এ হলো ঘটনা আসলে আমরা এরকম অপরিচিত কিংবা এই নির্জন এলাকায় যদি এর ধরনের কাউকে স্থান দিই তাহলে এই ধরনের দুর্ঘটনা আরো ঘটতে পারে এটার পিছনে আর কি আছে সেটি আমরা হয়তো বা পরবর্তীতে জানতে পারবো কসবাজার শহরের যে উত্তরণ আবাসিক রয়েছে সে আবাসিক এলাকা থেকে একজনকে হত্যা করে তার স্ত্রীকে দর্শনের পর